আমরা প্রতিদিনের মতো আজকে প্রচারণা করছি, আমরা শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি এবং আমরা যে ইশতেহার প্রকাশ করেছি সেই ইশতেহারের মধ্যে শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি প্রতিফলিত হয়েছে। এবং আপনারা জানেন এখানে সিক্স ইয়েস এবং সিক্স নো, যেটা খুব জনপ্রিয় হয়ে উঠেছে, যে ছয়টা জিনিসকে আমরা সবসময় হ্যাঁ বলবো আর ছয়টা জিনিসকে আমরা না বলবো। এই ছয়টা জিনিস যেগুলোকে আমরা হ্যাঁ বলবো এর মধ্যে একটা হচ্ছে নিরাপদ ক্যাম্পাস, যেটা সবার দাবি। এরপর হচ্ছে আবাসন সংকট সমাধান, এবং আবাসন সংকটটা আমরা কীভাবে সমাধান করবো সেটা রোডম্যাপটা আমাদের করা হয়ে গিয়েছে। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, সেটা রূপরেখাও আমাদের আছে। চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার, উন্নত পরিবহন, ক্যারিয়ার গঠনে পর্যাপ্ত তথ্য সেবা। এই ছয়টা জিনিসকে আমরা সবসময় হ্যাঁ বলবো আর ছয়টা জিনিসকে না বলবো যেগুলো, সেগুলো আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। কর্তৃত্ববাদী রাজনীতি, নির্যাতন ও সহিংসতা, গণরুম গ্যাসরুম কালচার, বৈষম্যমূলক নীতি ও আচরণ, মাদক ছিনতাই, চাঁদাবাজি, লাঞ্চের পরে আসেন কালচার, ইসলামোফোবিয়া এবং সাইবার বুলিং। তো এই ছয়টা হা এবং ছয়টা না শিক্ষার্থীরা তারা স্বতঃস্ফূর্ততার সাথে তারা ক্যাম্পেইন করছে, তারা বলছে। তো আমরা আশা রাখছি ইনশাল্লাহ শিক্ষার্থীরা আমাদের যে ইশতেহার, সেই ইশতেহার তারা গ্রহণ যেভাবে গ্রহণ করেছে, আসন্ন ডাকসু নির্বাচনে তারা ব্যালট বিপ্লবের মাধ্যমে তারা তাদের মতামতের মাধ্যমে তারা আমাদের যে নেতৃত্ব, সে নেতৃত্বকে তারা বেছে নেবে এবং তাদের পরিণত করার সুযোগ করে দিবে। আর আমরা যখন ক্যাম্পেইন করছিলাম, শিক্ষার্থীদের কাছে যখন আমরা যাচ্ছিলাম, একই সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু বন্ধুপ্রতিম তারা বহিরাগত নিয়ে এসে ক্যাম্পেইন করছে। তো আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা ডোর টু ডোর সবার কাছে যান, কেন বহিরাগত নিয়ে আসতে হবে? ক্যাম্পাস যে আমরা নিরাপদ করতে চাই, নিরাপদ ক্যাম্পাস তো আপনাকে আগে যে কমিটমেন্ট দিচ্ছে সেটা প্রমাণ করতে হবে। এখন আপনি যদি বহিরাগত নিয়ে এসে এখানে ক্যাম্পেইন করেন, তাহলে আলটিমেটলি তো এটা হচ্ছে আর বহিরাগত মুক্ত ক্যাম্পাস যে আপনি কথা বলতেছেন সেটা তো আর হইল না। তো সে জায়গায় আমি অনুরোধ করবো এই বহিরাগত মুক্ত ক্যাম্পাস করতে হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আপনারা নিজেরাই যান, আপনাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলেন, আপনাদের প্রত্যাশার কথাগুলো বলেন, এবং শিক্ষার্থীরা আপনাদেরকে দেখবেন সাদরে গ্রহণ করবে যদি আপনাদের যে ইশতেহার, আপনাদের কথাগুলো তাদের ভালো লাগে। তো সে জায়গা থেকে আমরা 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 আমাদের জায়গা থেকে যে কাজগুলো করছি শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে গ্রহণ করছে।
এমনি প্রচার প্রচারণার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যার মুখে পড়ছেন কিনা?
আমরা সমস্যার মুখে পড়ছি না, কিন্তু আমরা ইতিমধ্যে অনেকগুলো অভিযোগ নির্বাচন কমিশনের কাছে দিয়েছিলাম। আমাদের প্রার্থীদেরকে সাইবার বুলিং করা হয়েছে, তাদেরকে স্ল্যাশ শেমিং করা হয়েছে, সিন্ডিকেটের প্রপাগান্ডা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো অভিযোগে তারা বিচার করতে পারেনি। তো এবং তারা ইতিমধ্যে অনেকগুলো অপেশাদারিত্ব আচরণ করেছে। তো আমরা এটা নিয়ে শঙ্কিত, যদি তারা এই বিচারগুলো তারা ঠিকমতো করতে না পারে তাহলে সামনে তা যারা অপরাধী তারা আরো বড় অপরাধ করার চেষ্টা করবে। তো সেই জায়গা থেকে আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করব, ইতিমধ্যে যে অভিযোগগুলো দিয়েছে প্রত্যেকটা অভিযোগের যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়। বিশেষ করে আমাদের নারীদের, নারী প্রার্থীদের ছবি বিকৃত করা, তাদেরকে সাইবার বুলিং করা, স্ল্যাট শেমিং করা, এটার সাথে যারা জড়িত আছে তারা হচ্ছে কালপ্রিট, তাদের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছি। সুতরাং নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস করার জন্য আমাদেরকে যারা অপরাধী তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসতে হবে। তো সে জায়গায় আমরা অনুরোধ করবো এই বিচার যেন নিশ্চিত করা হয়। ঠিক আছে, ধন্যবাদ।
একটা বিষয় যে বহিরাগতদের আগমন আমরা বেশ দেখছি,
এটা বলেন।
ওকে ওকে এটা বলা হয়েছে। আর এর বাইরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র এবং চক্রান্ত হয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এই ষড়যন্ত্র চক্রান্তকে নস্যাৎ করে দিয়েছে। নয় তারিখ নির্বাচন হবে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের গত এক বছর জুড়ে শিক্ষার্থী বান্ধব, ছাত্র বান্ধব যে কাজগুলো তাদের সাথে যারা জড়িত ছিল এবং তারা বিশ্ববিদ্যালয়ে এখন যারা প্রার্থী আছে তাদের সততা, দক্ষতা এবং তাদের লিডারশিপ কোয়ালিটি যাদের অনেক বেশি ভালো বলে তাদের কাছে মনে হবে, তাদেরকেই তারা নেতা হিসাবে তারা বেছে নেবে। এবং আমরা বিশ্বাস করি সে জায়গায় ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে শিক্ষার্থীরা বেছে নেবে, কারণ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এটা শিক্ষার্থীদের এই জোট, শিক্ষার্থীদের কথাগুলো আমরা বলতে চাই, শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষায় আমাদের আকাঙ্ক্ষা। তো আমরা আশা করছি শিক্ষার্থী জোটের আমরা যারা প্যানেলের সদস্যরা আছি সবার উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং আমাদের জোটের ভূমিধস বিজয় হবে বলে আমরা আশা করছি। ধন্যবাদ।
ভাইয়া, এক্সকিউজ মি, আমি একটা কথা মিস করেছি, যেটা হচ্ছে আপনার নারী শিক্ষার্থীদের জন্য যেসব উন্নয়নগুলো করতে চান, আবার যদি একটু বলেন।
আমরা ইতিমধ্যে বলেছি আমরা নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়তে চাই এবং আমরা যদি দেখি বিশ্ববিদ্যালয় আজকে শত বছর পার হয়েছে, কিন্তু নারীদের জন্য আমরা পূর্ণ আবাসন ব্যবস্থা করতে পারিনি। এটা একটা কালেকটিভ ফেলিওর বিশ্ববিদ্যালয় প্রশাসনিক খামখেয়ালির কারণে। তো সে জায়গায় আমরা প্রায়োরিটির বেসিসে আমাদের যারা নারী বোনরা আছে তাদের জন্য আবাসন সংকট নিরসনের জন্য আমরা কাজ করবো। এখন এটা একদিনে হবে না, একটা দীর্ঘমেয়াদী প্ল্যান আমাদের থাকবে। হল নির্মাণ হওয়ার আগ পর্যন্ত যে সময় লাগবে, এর আগে শর্ট মেয়াদে আমরা তাদের জন্য হোস্টেল ভাড়া করা, পাশাপাশি যারা মেসে থাকে তাদের জন্য স্কলারশিপের ব্যবস্থা করা। এরপর আমাদের আপনারা জানেন আমাদের নারীদের হলে এক হলে শিক্ষার্থী অন্য হলে প্রবেশ করতে পারে না, অনাবাসী শিক্ষার্থীরা হলে প্রবেশ করতে পারে না। আমরা নিরাপত্তা এনশিওর করে শিক্ষার্থীদের হলে প্রবেশ করার আমরা ব্যবস্থা করব এবং গার্ডিয়ানরা আসলে তারা হলে প্রবেশ করতে পারে না, তো সে জায়গায় আমরা কাজ করবো গার্ডিয়ানরা যেন হলে তারা দেখতে পারে এবং পর্যাপ্ত নিরাপত্তা সে এনশিওর করে আমরা এই কাজগুলো করব। একই সাথে আমরা দেখতে পেয়েছি নারীদের হলের যে স্টাফরা আছে এখানে ভেতরে, স্টাফরা এক একজন লর্ডের মতো আচরণ করে আমাদের বোনদের সাথে। তো সেই জায়গায় আমরা বলছি আমাদের এই যারা কর্মচারী আছে, কর্মকর্তা আছে, তাদেরকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে নিয়ে আসতে হবে, তাদেরকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে হবে। তো সেই জন্য আমরা আমাদের রেজিস্টার বিল্ডিং এবং যে হল অফিস এগুলোকে আমরা আধুনিকায়ন করব এবং আমরা এটাকে বলছি পেপারলেস, পেপারলেস আমরা হচ্ছে রেজিস্টার বিল্ডিং করব। একজন শিক্ষার্থী তার একাডেমিক মেল ইউজ করে হলে বসে, তার বাসায় বসে তার কাজগুলো সে করতে পারবে। একই সাথে আমাদের তিনটা হল ক্যাম্পাসের বাইরে আছে, শামসুন নাহার হল, সোফিয়া কামাল হল, এরপর কুয়েত মৈত্রী হল, এরপর হচ্ছে বঙ্গমাতা হল। এই তিনটা হলের শিক্ষার্থীদের ওইখানে যে ভবঘুরেদের অবস্থা, যেখানে শিক্ষার্থীরা আসা যাওয়ার ক্ষেত্রে অনিরাপত্তায় ভোগে এবং ওইখানে পর্যাপ্ত বাসের ব্যবস্থা নাই, শাটলের ব্যবস্থা নাই। তো সেই এগুলো আমরা ফার্স্ট প্রায়োরিটির ভিত্তিতে আমরা এই কাজগুলো করবো, পর্যাপ্ত শাটলের ব্যবস্থা করা এবং একই সাথে হচ্ছে ওখানে নিরাপত্তা এনশিওর করা। এবং আমরা যে কাজটা সবার আগে করবো, শিক্ষার্থীদের যখন তাদের ম্যান্ডেট পেয়ে আমরা প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো, যেই ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের বোনদেরকে মেরে রক্তাক্ত করেছে পনেরোই জুলাই আপনারা জানেন, এবং বিগত সময়ে বিভিন্ন জুলুম নির্যাতন নিষ্পেষণ করেছে গণমাধ্যম এবং গেস্ট কালচারের মাধ্যমে, এই সন্ত্রাসীদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে নিয়ে আসবো। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা এবং তাদেরকে একাডেমিক তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। এবং আমাদের মূল স্লোগান হচ্ছে আমরা এই বিশ্ববিদ্যালয়কে একটা একাডেমিক ইনস্টিটিউট বানাইতে চাই। একাডেমিক ইনস্টিটিউট বানানোর জন্য আমাদের কি করতে হবে? আমাদের এই বিশ্ববিদ্যালয় একাডেমিয়ার জন্য একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হবে। তো এক্ষেত্রে ক্লাসের মধ্যে শিক্ষার্থীরা গিয়ে যেন চমৎকার একটা একাডেমিক এনভায়রনমেন্ট পায়, শিক্ষকদেরকে যেন রেগুলার টিচার্স এভলিউশন সিস্টেমের মাধ্যমে যেন তাদেরকে হচ্ছে রেগুলার পর্যালোচনার মধ্যে নিয়ে আসা হয়। শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মধ্যে আমরা কাজ করব। নিয়োগ প্রক্রিয়ায় আমরা বলছি মেরিটোক্রেসির ভিত্তিতে শিক্ষকদের নিয়োগ হবে, গবেষণায় বাজেট বাড়ানো, লাইব্রেরি ফেসিলিটি ইনশিওর করা, সেই জায়গায় আমরা কাজ করব। তো আশা করছি আমাদের যে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের স্লোগান স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামবো না। একজন ফার্স্ট ইয়ার শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে যেই স্বপ্ন নিয়ে আসে, একটা চমৎকার একাডেমিক এনভায়রনমেন্ট, তার আবাসন সংকট না থাকা, খাদ্যের নিরাপত্তা থাকা, স্বাস্থ্যের নিরাপত্তা থাকা, উন্নত তার পরিবহনের ব্যবস্থা থাকা, নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলা, সেই ধরনের ক্যাম্পাস বিনির্মাণ না করার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো। ধন্যবাদ।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।